Santirbazar জেলা হাসপাতালে চিকিৎসা পরিষেবার আরেক ধাপ এগিয়ে গেল। জেলা হাসপাতালের মধ্যে প্রথমবারের মতো বিরলতম চিকিৎসা পরিষেবা প্রদান করে গেল চিকিৎসকরা। মঙ্গলবার সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ সাবরুম মহকুমা কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা ত্রিপুরা নামে এক মহিলাকে রেফার করা হয়। জানা যায়, মহিলা গর্ভবতী হওয়ার পরেও কোনো প্রকার চেক আপ করেনি। মহিলার পূর্বে দুটি সন্তান থাকায় ও মহিলার হাই প্রেশার থাকার ফলে কালাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মহিলাকে রেফার করা হয়। এমত অবস্থায় মহিলাকে সঠিকভাবে চিকিৎসা প্রদানে এগিয়ে আসলো শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসক। সেই সময় জেলা হাসপাতালে গাইনো স্পেশালিস্ট কৌশিক মহাজন কর্তব্যরত অবস্থায় ছিল। চিকিৎসক ও সেবাকারীদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে তিনটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিল মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান ও পরবর্তীতে দুটি পুত্র সন্তানের জন্ম দিল। জানা যায়, মা ও তিন সন্তান সুস্থ অবস্থায় রয়েছে, তবে তিন সন্তানের ওজন কম, যার মধ্যে প্রথম কন্যা সন্তানটি হয়েছে এক পয়েন্ট তিন কেজি, দ্বিতীয়টি এক পয়েন্ট পাঁচ কেজি ও তৃতীয়টি এক পয়েন্ট চার কেজি। একই সাথে নর্মাল ডেলিভারি তিন সন্তানের জন্মের খবর পেয়ে তিন সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে জেলা হাসপাতালে দ্রুততার সহিত ছুটে যান শিশু বিশেষজ্ঞ ডক্টর প্রসেনজিৎ দাস।
আপনি জানেন সব কিছু। ছবিটি নেবেন কিন্তু ভালো করে। ছবি, এই ছবি এই ভিডিও থেকে ডাইরেক্ট এই ছবিটি এনে টিপ দিলে ছবি হবে।
ডাক্তার প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় বর্তমান সময়ে এখনও পর্যন্ত তিনটি শিশু সুস্থ রয়েছেন।
নয়টা নাগাদ কলাছড়া পিএইচসি থেকে একজন রোগীকে রেফার করা হয় আমাদের শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে।
এ ব্যাপারে কি বলল চিকিৎসক, শুনুন।
রোগীর নাম হিরণমালা ত্রিপুরা, আহ, আহ, স্বামীর নাম রঞ্জিত কুমার ত্রিপুরা। আহ, এ, ওটা রেফার করা হয়েছিল যে আহ, ইয়ে আগে দুটো বাচ্চা ছিল, এখন মানে ডেলিভারি অসুবিধা আছে ইয়ে, এবং প্রেশার বেশি, এটা লিখে রেফার করা হয়। তো যখন রেফার করা হয় নটা আনুমান, একটা পেশেন্ট আসে আটটা সাতান্ন মিনিটে, তখনই আমি ডিউটিরত অবস্থায় ছিলাম। Patient second stage of labour লেবারে ছিল। তো পেশেন্ট আসার সাথে সাথে আমরা ডেলিভারি রুমে নিয়ে যাই। তো সেখানে অ্যাবডোমেন ডিস্টেন্ডেড ছিল। আমাদের আমাদের প্রথমে একটা অনুমান ছিল হয়তো বিগ বেবি হতে পারে অথবা টুইন প্রেগনেন্সি এমন হতে পারে। পেশেন্টের কোনো চেক আপ ছিল না, কোনো আহ, আহ, আগের কোনো সোনোগ্রাফি বা কিছুই ছিল না। তো যাই হোক, আমরা আহ, আমাদের ডেলিভারি করতে আহ, উম, ইয়ে, তৈরি হই। এক প্রথম বাচ্চা ডেলিভারি পরে বাচ্চা ঠিকই হয়, কিন্তু ওয়েটটা একদম কম হয়। ওয়েট ছিল one point three K G, female child. এরপরে আহ, এখন এরপরে দেখা যায় যে দ্বিতীয় আহ, মানে আরও একটা বেবি আছে, মানে আহ, ওটাও ডেলিভারি করে করাই। এটা ওটাও মানে ব্রিচ ডেলিভারি, মানে উল- উল্টো ছিল। প্রথমটা তো আহ, ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ ডেলিভারি, মানে পা উপরে পা নিচে, আহ, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে উম, যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি বা- আহ, ইয়ে বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই। তো এখন টোটাল তিনটা বাচ্চা ডেলিভারি হয়। তারপরে আহ, তো আহ, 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 শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে আহ, আহ, তিনোটো বাচ্চাই সুস্থ আছে আর মারও এখনও অবস্থা ঠিক আছে। প্রেশারটা বেশি ছিল, আমরা ওষুধ দিয়ে এখন মোটামুটি নর্মাল আছে। তো এখন মা বাচ্চা দুজনই সুস্থ আছে, আহ, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে ম্যাটারনিটি ওয়ার্ডে ভর্তি আছে।
স্যার, তাহলে তিনটি বাচ্চার ডেলিভারি করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কতজন মেয়ে আর কতজন ছেলে?
এর মধ্যে আহ, প্রথম আহ, বাচ্চাটি ছিল মেয়ে, এরপর লাস্টের দুটোটা ছেলে ছেলে।
স্যার, এরকম ঘটনা তো শান্তিরবাজারে প্রথমবার, তা আপনার কি মনে হচ্ছে? মানে
হ্যাঁ, এর আগে তো টুইন ডেলিভারি হয়েছে, কিন্তু এই যে ট্রিপলেট ডেলিভারি আগে হয়নি শান্তিবাজার। যদিও এটা অ্যাকচুয়ালি যদি প্রেগনেন্সির সময়ে যদি চেক আপ ঠিকভাবে করা হতো, সোনোগ্রাফিতে ধরা যেত। তো ধরা পড়লে, এটা অ্যাকচুয়ালি কোনো চেক আপ ছিল না ঠিকভাবে, কোনো চেক আপই ছিল না। আয়রন নর্মালি যে আমাদের যে আয়রন ক্যালসিয়াম ইয়ে উম, দিই বা এগুলো কিছুই ঠিকভাবে খাওয়া হয়নি। মোট কথা আনসুপারভাইজ প্রেগনেন্সি। তো একটা হাই রিস্ক প্রেগনেন্সি ছিল। যাই হোক, এখন ঠিক আছে, সুস্থ আছে মা বাচ্চা দোনো, আহ, সবাই সুস্থ আছে। তো এখানে আহ, আহ, শান্ত- ইয়ে, এখন আমরা দেখছি, আমি তো গাইনোকোলজিস্ট, আমি দেখছি, আর শিশু ডাক্তারবাবু আহ, দেখছেন ডক্টর প্রসেনজিৎ দাস, উনিও এসে আহ, আহ, নিয়মিত দেখছেন।
তো বর্তমানে আপনার কাছে কেমন লাগছে, মানে এরকম ঘটনা?
এখন হ্যাঁ। আহ, প্রথমত অ্যাকচুয়ালি যেহেতু একটা হাই রিস্ক ডেলিভারি ট্রিপলেট, প্রথমত একটু আহ, একটু ইয়ে আমাদের একটু ভয় ছিল যে কোনো কমপ্লিকেশন নাকি হয় হয়ে যায়। তো কমপ্লিকেশন হলে তো সমস্যা। তো আমাদের আমরা যথাযথ চেষ্টা করি আমাদের যে পরিকাঠামো আছে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, আমরা যাতে কোনো কোনো রকমের কমপ্লিকেশন যাতে না হয়। বিশেষ করে পেশেন্টের প্রেশার খুব বেশি ছিল, তো আমরা ইঞ্জেকশন দিই, লেবিটো ইঞ্জেকশন, লেবিটল ইঞ্জেকশন দিই, প্লাস যা যা করার থার্ড স্টেজও খুব ভালোভাবে আমরা ম্যানেজ করি। আমাদের সিস্টার টিম খুবই অভিজ্ঞ, ওনাদের সহায়তায় আমরা এখন আপাতত এখন অবধি পেশেন্টের অবস্থা স্থিতিশীল। আর বাচ্চাগুলো অ্যাকচুয়ালি বাচ্চাগুলো ওয়েট কম, আহ, মানে উম, প্রথম বাচ্চার ওজন one one point three KG, দ্বিতীয়টা ওয়ান পয়েন্ট ফাইভ, তৃতীয়টা ওয়ান পয়েন্ট ফোর কেজি। যদিও লো বার্থ ওয়েট বেবি, কিন্তু বেবিগুলো এখনও অ্যাক্টিভ ভালোই, sucking good, crying also good. এখন আহ, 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 শিশু ডাক্তারবাবু ডক্টর প্রসেনজিৎ দাস, আহ, উনি আহ, নিয়মিত দেখছেন।
যদি কোনো আইসিইউ বা এমন কিছু দরকার পড়ে তো উনি নিশ্চয়ই জানাবেন, তখন হয়তো আমাদের হায়ার সেন্টারে হয়তো পাঠাতে হবে যাতে বাচ্চাগুলো সুস্থ মানে ইয়ে।
স্যার, আপনার নাম?
আমার নাম doctor Kaushik Mahajan, gynaecologist, Santibazar district hospital.